এই পোস্টারগুলো আমি মোবাইল দিয়ে এডিট করেছি, আপনাদের সুবিধার জন্য একটি ফাইল তৈরি করে রেখেছি। ফাইল ডাউনলোড করবেন, নাম ছবি পরিবর্তন করবেন, এরকম একটি আকর্ষণীয় পোস্টার তৈরি হয়ে যাবে। পিএলপি ফাইলটি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আমার টেলিগ্রাম চ্যানেল দেওয়া থাকবে, সেই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনার পিএলপি ফাইল পেয়ে যাবেন। ফাইল ডাউনলোড করার জন্য চার সংখ্যার একটি পাসওয়ার্ড লাগবে। ভিডিওর স্ক্রিনে আমি একটু পর পর চার সংখ্যার পাসওয়ার্ডটি দিয়ে দিব, সেখান থেকে পাসওয়ার্ডটি সংগ্রহ করে আপনি পিএলপি ফাইলটি ডাউনলোড করে নেবেন। বাংলাদেশে ইতিমধ্যে নির্বাচন ঘোষণা করা হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে বাংলাদেশ এমপি নির্বাচন। আপনার হাতে থাকা একটা স্মার্টফোন থেকে এই নির্বাচনে আপনার প্রিয় প্রার্থীর একটি পোস্টার ডিজাইন সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। ফাইল ডাউনলোড করার পর আপনাদের একটি কাজ করতে হবে, আপনাদের মোবাইলে একটি পিক্সেল ল্যাব অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। পিক্সেল ল্যাব অ্যাপস থেকে আপনি খুব সহজে ছবি এবং নাম পরিবর্তন করে আপনার একটি আকর্ষণীয় পোস্টার ডিজাইন করতে পারবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিই আপনি পোস্টারটি কিভাবে ডিজাইন করবেন। সো প্রথমে আপনাদের মোবাইল থেকে পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করে দিবেন। সো পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে উপর দিকে টিডট একটা আইকন দেখতে পাবেন, এই আইকনে ক্লিক করে দিবেন। এই আইকনে ক্লিক করার পর এখান থেকে ওপেন পিএলপি ফাইল এই অপশনে ক্লিক করে দিবেন। সো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার পিএলপি ফাইল যে ডাউনলোড করছিলেন সেই ডাউনলোড অপশনটি কিন্তু এখানে চলে আসবে। সো এখানে দেখেন এখান থেকে পিএলপি ফাইল কিন্তু চলে আসছে। আমি জাস্ট এখান থেকে পিএলপি ফাইল ওপেন করে দিব। ওপেন করার পর এখান থেকে ওপেন অনলি এই অপশনে ক্লিক করে দিব। সো এই অপশনে ক্লিক করার পর দেখতে পাবেন এখান থেকে পিএলপি ফাইলটা কিন্তু অন হয়ে গেছে। দেন এখান থেকে আপনি এই অপশনেতে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি লক দেখতে পারবেন। এই লকগুলো আপনি সরিয়ে আপনি যে ছবিটি চেঞ্জ করতে যাচ্ছেন বা যা চেঞ্জ করতে যাচ্ছেন সেই লকটি আপনি আনলক করবেন। আনলক করে আপনি জাস্ট এই অপশনে ক্লিক করে দেখতে পারবেন ছবিটি কিন্তু এখানে সরানো যাচ্ছে। আপনি এখান থেকে এই ছবিটি ডিলিট করে কিন্তু আরেকটা ছবি কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। সো ডিলিট করার জন্য এই অপশনে আবার ক্লিক করে দিবেন। এখান থেকে ডিলিট অপশন দেখতে পারবেন, ডিলিট করে দিবেন। সো ডিলিট করার পর এখান থেকে আপনি চেঞ্জ করে নেবেন। আপনি যে যে অপশন চেঞ্জ করতে চাচ্ছেন সেই অপশনে এখান থেকে ক্লিক করে জাস্ট একটি আনলক করে নেবেন। আনলক করার পর কিন্তু আপনি এগুলো চেঞ্জ করতে পারবেন। দেখেন এখান থেকে আমি ধানের শীষ এটা আনলক করে দিলাম। সো এখানে দেখেন আমার এখানে কিন্তু চেঞ্জ করতে পারবো। সো এইভাবে আপনারা খুব সহজে একটি পিএলপি ফাইল থেকে এরকম একটি পোস্টার ডিজাইন করতে পারবেন। দেন এই পোস্টারটি সেভ করার জন্য এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন সেভ অ্যাজ ইমেজ, এই অপশনে ক্লিক করে আপনি এই ইমেজটি সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার সাথে সাথে আপনার গ্যালারিতে চলে যাবে। তারপর আপনি এখান থেকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।